আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকের ব্লগটা আমি শুরু করেছি দুপুর বারোটা থেকে। এখানে আমি পেঁপে দিয়ে ডিম রান্না করতেছি। আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য তিনটা ডিম, আর কালকের একটু তরকারি ছিল সেটা এই দিয়ে আমাদের হয়ে যাবে আর কি। আর সকালে নাস্তা করেছিলাম আজকে মুড়ি আর কলা আর দুধ ছিল সাথে। আজকে বাইরে যেতে পারিনি, অনেক বৃষ্টি। আর এই পেঁপেটা আমি গতকাল কিনছিলাম, এটা প্রায় পৌনে দুই কেজি ওজনের একটা পেঁপে। তো সেইখান থেকেই অর্ধেক নিয়েছি আর বাকি কিছু আমি কেটে খালি খেয়েছি। পেঁপে খাওয়া ভালো, পেঁপে খেলে গ্যাসের যে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে সেটা অনেক নিরাময় হয়। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিটের পথে। আর রান্না করতে করতে আমি আলিফকে বলেছিলাম যে তুমি গোসল করো, মসজিদে আজকে পড়া আছে। তো যাই দেখিও কি অবস্থা। তো এই যে দেখেন, আমি যখন দরজা খুলে দেখি ওর গোসলের কোনো ছিটে ফুটাও হয় নাই, তবে ও এই হ্যান্ড ওয়াশটা পুরা বালতির মধ্যে মিক্স করে তারপর দেখতেই পারতেছেন পুরাটা বাথরুম ফেনা ফেনা করে ফেলছে, আর এই হ্যান্ড ওয়াশের মধ্যে পুরো পানি ঢেলে দিছে। তো যাই হোক, বকাবকি করে আবার চলে আসছি। তরকারির উপর দিয়ে একটু জিরে দিয়ে দিছি। এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। তারপর বিকেলবেলা একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে দেখতেছিলাম এইগুলা, যেটা নেবেন বিশ টাকা, যেটা নেবেন বিশ টাকা। তো একটু ভিডিও ধারণ করলাম আর কি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ওড়না বিক্রি করতেছিল, জামা বিক্রি করতেছিল, তো সেইগুলো আর কি দেখলাম। এই প্রত্যেকটা ওড়না একশো টাকা করে। এটা মিরপুর হোপ মার্কেট ছিল, তো এখানে বিক্রি করতেছে। প্রত্যেকটা ওড়না একশো টাকা করে, খুব সুন্দর সুন্দর ওড়না ছিল। তো এক আপু দেখতেছিল, তো আমি একটু ভিডিও ধারণ করলাম। এইদিকে আমার আম্মু মেট্রো রেলে ঘুরে ষাট ফিটে গেছিলো তার নাতি বাকি নিয়ে, তো সেইখান থেকে আমার জন্য ভিডিও করে নিয়ে আসছে। তো এই যে দেখেন, এগুলো হচ্ছে দেশীয় ফল এবং যে শাপলা ফুল যে থাকে, শাপলা ফুলের একটা ফল, সেই ফলগুলো এখান এখন দেখা যায় না, বিলুপ্তির পথে। তো সেই ফলটা ওইখানে দেখলো আমার আম্মু, তো তৈবাকে নিয়ে গেছে ওইখানে মাছ কিনতে। তো অনেক রকমের দেশি মাছ কিনে নিয়ে এসেছে এবং ছাদের উপর বসে এগুলো কুটে নিছে। তো আমার তো ছোটো বাবু আছে, আমি তাই সাহায্য করতে পারিনি। আমার বোন, ভাইয়ের বউ এবং আমার মা দুজনে তিনজনে মিলে মাছগুলো কুটে নিছে। আমি বসে বসে দেখলাম আর কি। আমার আগের দুই তিন মাস আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে আমার আম্মুর হার্টের বাইপাস সার্জারি হয়েছে, আল্লাহর রহমতে আমার মা এখন সুস্থ। সবাই আমার মায়ের জন্য দোয়া করেন যেন আমার মা সবসময় সুস্থ থাকে এবং আমার মায়ের ছায়া যেন আমাদের মাথার উপরে থাকে। তো এই যে মাছটা আমার মাই কাটতেছিল।
এটা বড় শোল মাছ ছিল। ওইখানে নাকি খুব ভালো ভালো নদীর মাছ পাওয়া যায়, তো আমি কখনো যাই নাই। আর আমি এত হতভাগা যে আজ পর্যন্ত মেট্রো রেলেও উঠি নাই। তো মেট্রো রেলে যখন উঠবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর মেট্রো রেলটা কিন্তু আমার বাসার পাশ দিয়েই, আমি মিরপুর মিরপুরের মধ্যেই কিন্তু থাকি। তবে আমার ঘরের পরিবারের সদস্য ইয়ালিফ এবং ইয়ালিফের আব্বু, ওরা মেট্রো রেলে উঠছে, আমি উঠি নাই, আমার কোনো প্রয়োজন পড়ে নাই, তাই যাওয়া হয় নাই। শখের বসে যে যাবো, দেড় বিগত দেড় দুই বছর অসুস্থই ছিলাম, তো আল্লাহর রহমতে এখন সুস্থ হয়েছি। বাবুটার একটু বড় হোক, তারপর মেট্রো রেলটা উঠবো আমি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।